তোমাকে চেয়েছিলাম বলে ছেড়ে দিয়েছিলাম তাকে যার কাছে সবচেয়ে দামি ছিলাম আমি আমার হৃদয় একটু জায়গা পাবার আশায় তুচ্ছ ভেবেছিলাম যার হৃদয় আমার জন্য বাসস্থানের অভাব ছিল না তোমার বুকে মাথা রেখে সুখের ঘুমের আশায় সহস্ত্র সেল কাটিয়েছিলাম আমার সুখাকাঙ্ক্ষীর বুকে তোমাকে নিজের করে পাওয়ার জন্য অচেনা হয়েছিলাম যার কাছে আমি ছিলাম তার প্রাণের চেয়েও প্রিয় তোমার একমাত্র ভালোবাসা হওয়ার লোভে তাকে অপমাননা করেছি যার আকাশে জুড়েছিলাম আমি একমাত্র নক্ষত্র তোমার সঙ্গে ঘর ভাবব বলে আমি তার ঘরে ফাটল ধরিয়েছি যে ঘরে আমি হতাম লক্ষ্মী আমি তোমার স্বপ্ন হয়ে চেয়েছিলাম কিন্তু হয়ে উঠলাম ওই মানুষটার দুঃস্বপ্নের কারণ আসলে তাকেই ভালোবাসি যার জন্য বিধাতা আমাদেরকে পাঠাইনি মানুষের মনে আফসোসের উদয় তখনই গঠে যখন আগের অবস্থানে ফিরে যাওয়ার জন্য কোনো উপায় থাকে না বাংলা একটি প্রভাত আছে ভালোবাসা ভুল মানুষের সঙ্গেই হয় সঠিক মানুষটি তো শুধুমাত্র আফসোসের কারণ হয়ে দাঁড়ায়